হ্যালো বন্ধুরা, এই আমি চলে এসেছি গাছের নার্সারিতে। তো দেখো তোমরা একটু চারিপাশটা কত রকমের ফুল গাছ আছে। তা এইদিকে দেখাও একটু, কত রকমের দেখো ফুল গাছ, মানে কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতে পারছি না। তো নেবো তো ঠিকই, তা তোমাদের আগে একটু দেখিয়ে নিই ভিডিও। ওই দিকটাও আছে, কিন্তু আমি ওই দিকটা দেখাতে পারছি না। যাই হোক, এই দিকটা এই দিকটা দেখো, দেখো কত রকমের গাছ, কি ভালো লাগছে। এই সাদা ফুল গাছ দেখো, সাদা, এই যে সাদা জবা, এই যে সাদা জবা, ওইখানে লাল জবাটা দেখো কত লাল না, এটা কি কি জবা জানো এটা?
ওটা অরেঞ্জ কালার জামাটা।
ওইটা অরেঞ্জ কালার, হ্যাঁ। আর এইদিকে দেখো কত রকমের গাছ দেখো নার্সারিতে। এই যে কি কাঁকড়া, কি যেন গাছ বলে এটাকে, কাঁকড়া, কি বাবা দেখছে, দেখো কি ভালো লাগছে।
ক্যাকসাইট, ক্যাকসাইট, ক্যাকসাইট।
একবার এনে লাগিয়েছিলাম আমি, কিন্তু হয়নি জানো তো বন্ধুরা, একবার এনে আমি লাগিয়েছিলাম, হয়নি। কি ভালো লাগছে গাছগুলো। হ্যাঁ, আর এই যে এই দিকটা দেখো, প্রচুর প্রচুর গাছ, কোনটা ছেড়ে কোনটা নেব, কিন্তু আমার বাড়ির মাটি ভালো না, যেতে নেব কি, নিলে যে হবে তার গ্যারান্টি কোথায়। কিন্তু এক একটা গাছের অনেক দাম, আশি টাকা একশো টাকা এরকম দাম এক একটা গাছের। তো সব রকমের গাছ আছে। এগুলো কি কি ও ওই যে ইয়ে গাছ না, ওই হ্যাঁ হ্যাঁ রাবার ফুল গাছ, প্রচুর গাছ।
এটা রাবার ফুল গাছ বলে। হুম।
ঠিক আছে গাইস, তো তোমরা দেখেছো, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই তোমরা আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো, ঠিক আছে? ওকে, টাটা।